এবার এসআইআর বিরুদ্ধে পথে নামল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল। বৃহস্পতিবার ইটাহার থানা মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করে তৃণমূল প্রভাবিত আইনজীবী সংগঠন। ইতিমধ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। তৃণমূলের অভিযোগ, জাতীয় নির্বাচন কমিশনকে দোসর বানিয়ে বিজেপি তথা কেন্দ্র সরকার রাজনৈতিক চক্রান্ত করছে। ফলে রাজ্য জুড়ে বুথে বুথে ভোটার সুরক্ষা শিবির শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তাই রাজ্য তৃণমূলের নির্দেশে বাংলার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করার আইন বিরুদ্ধ নির্বাচনী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন বলে জানান জেলা লিগ্যাল সেলের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস। পাশাপাশি এসআইআর এর ফর্ম ফিল করতে শিবির করে তৃণমূল প্রভাবিত সংগঠনের আইনজীবীরা সাধারণ মানুষকে সহযোগিতা করবেন বলেও জানা যায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা লিগ্যাল সেলের সহ সভাপতি দেবাশিস গুহ, বার অ্যাসোসিয়েশনের নির্বাচিত সদস্য অমর সাহা, রানাউল হক, রুদ্রু জামান, আদিল, প্রতাপ কর, রোহিণী কুমার দত্ত সহ অন্যান্যরা।
আজকে ইটাহারে আপনাদের লিগ্যাল সেলের তরফ থেকে কি কর্মসূচি নিলেন?
আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনপ্রিয় জননেতা আমাদের যুব ছাত্র নয়নমণি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল ইটাহার থানার চৌমাথায় বিবেকানন্দ পাদদেশ, স্বামী বিবেকানন্দ পাদদেশে উপস্থিত হয়ে আমরা এসআইআর সম্পর্কিত বিষয়ে দু চারটি কথা আমরা সাধারণ জনসাধারণকে অবগত করবার জন্য উপস্থিত হয়েছিলাম।
কি কি বার্তা দিলেন?
বার্তা দিলাম এটাই, যাতে কোনো বৈধ নাগরিকের নাম তারা কাটতে না পারেন এবং যদি কোনো অসুবিধায় ওনারা পড়েন ভোটাররা, তাহলে যেন অবশ্যই আমাদের প্রতিটি বুথে ভোট রক্ষা শিবির ক্যাম্প চলছে এবং তার সঙ্গে আমাদের যারা আইনজীবীরা আছেন তারাও বৈধ ভোটারদেরকে সর্বত্রকরণে সহযোগিতা করবেন। এবং চতুর্থবারের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গের মসনদে বসবেন এবং আমাদের যে সিট গতবারের তুলনায় চতুর্থবার আরও বেশি বৃদ্ধি পাবে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।